এক বনে থাকত এক চালাক কিন্তু লোভী শিয়াল। সে সব সময় চাইত বেশি কিছু পেতে। একদিন সে দেখল একটা মুরগি গাছের নিচে খাবার খুঁটে খাচ্ছে। সে ভাবল, ইস, যদি এখন খেয়ে ফেলতে পারতাম। শিয়াল চুপি চুপি সামনে গিয়ে বলল, চলো চলো, আজ বনরাজ সিংহের জন্মদিন, সুস্বাদু খাবার পাবে। মুরগি বলল, তাহলে বাঘ মামাকেও ডাকি। বাঘের নাম শুনেই শিয়ালের হাঁটু কাঁপতে লাগল। সে ভয় পেয়ে বলল, না না, দরকার নেই, তুমি একাই চলো। মুরগি তখন হেসে বলল, তাহলে তুমি একাই যাও, আমি এখানে নিরাপদে খেয়ে নিচ্ছি। শিয়াল বুঝল তার চালাকি কাজে লাগেনি, আর সে লোভে পড়ে আবার অপদস্থ হয়েছে।
কয়েকদিন পর শিয়াল হেঁটে যেতে যেতে এক গুহার সামনে এল। সেখানে মাংসের গন্ধ পাচ্ছিল। সে গুহায় ঢুকে দেখে এক হরিণ শুয়ে আছে। শিয়ালের মুখে জল এসে গেল। সে ভাবল, পুরো হরিণটা একাই আমি খেয়ে নেব। তখনই এক সিংহ এসে গুহার সামনে দাঁড়াল। সিংহটা ছিল সেই হরিণের আসল শিকারী। শিয়াল তখন পালানোর সুযোগও পেল না। সিংহ বলল, চুরি করলি? লোভী শিয়াল তখন বলল, ভুল হয়ে গেছে রাজা, আমাকে ক্ষমা করুন বলে শিয়াল দৌড়ে পালিয়ে গেল। শিয়াল গাছের নিচে একা বসে কাঁদছে। তখন শিয়াল বুঝল, লোভে পড়ে সে শুধু অপদস্থ হয়েছে। শিক্ষা: লোভ করলে ক্ষতি হয়, সততায় মেলে শান্তি।